হয়ে উঠল। তিনি বলতে লাগলেন, মৈত্রেয় মুনি বললেন, স্বীয় পত্নী শতরূপার সাথে যখন স্বয়ম্ভুব মনুর জন্মগ্রহণ করলেন, তখন তিনি প্রণত এবং কৃতাঞ্জলি হয়ে ভগবান ব্রহ্মাকে বললেন, হে প্রভু, একমাত্র আপনি সমস্ত জীবের জন্ম এবং জীবিকা প্রদাতা পিতা। তবুও আপনার সন্তান আমরা এমন কোনো কাজ করতে পারি যার দ্বারা আপনার সেবা করা হয়? হে পূজ্যপাদ, আপনাকে নমস্কার। আমার নিজের সামর্থ্য অনুরূপ এমন কোনো কাজের নির্দেশ করুন যাতে ইহলোকে সর্বত্র যশ এবং পরলোকে সদ্গতি লাভ হতে পারে। ব্রহ্মা বললেন, হে বৎস, হে পৃথিবীর অধীশ্বর, তোমাদের উভয়ের কল্যাণ হোক। আমি তোমার উপর অত্যন্ত সন্তুষ্ট হয়েছি, কারণ তুমি অকপটে আমাকে আদেশ করুন বলে আমার কাছে আত্মসমর্পণ করেছ। হে বীর, পিতাকে পুত্রের এভাবেই পূজা করা উচিত। অন্যের অর্থাৎ পিতার প্রতি ঈর্ষা না করে যথাসাধ্য একাগ্র চিত্তে শ্রদ্ধা সহকারে তার আদেশ প্রতিপালন করা কর্তব্য। তুমি তোমার এই পত্নীর দ্বারা আত্মসদৃশ গুণশালী সন্তান সন্ততি উৎপাদন করে ধর্ম অনুসারে এই পৃথিবী পালন করো এবং যজ্ঞের দ্বারা যজ্ঞেশ্বর শ্রী হরির আরাধনা করো। হে রাজন, তুমি যদি উত্তম রূপে প্রজা পালন করো তাতেই আমার পরম সেবা হবে এবং তোমাকে প্রজা পালন করতে দেখলে ভগবান শ্রী হরিও তোমাদের প্রতি প্রসন্ন হবে। যজ্ঞমূর্তি জনার্দন যার প্রতি প্রসন্ন না হন তার সমস্ত পরিশ্রমেই বিফল হয়, কারণ সে তো প্রকারান্তরে নিজের আত্মারই অনাদর করে। মনু বললেন, হে পাপনাশন পিতা, আপনার আদেশ নিশ্চয়ই পালন করব, কিন্তু আপনি এই সংসারে আমার এবং আমার ভাবী সন্তান সন্ততিদের স্থান নির্দেশ করে দিন। হে দেব, প্রাণীগণের নিবাস ধরিত্রী বর্তমানে প্রলয় সলিলে মগ্ন রয়েছেন। আপনি ধরিত্রী দেবীকে উদ্ধারের ব্যবস্থা করুন। মৈত্রেয় মুনি বললেন, পৃথিবীকে জলমধ্যে নিমগ্না দেখে বহুক্ষণ ধরে ব্রহ্মা মনে মনে চিন্তা করলেন, এই পৃথিবীকে আমি কিভাবে উদ্ধার করি? প্রজা সৃষ্টিতে আমি যখন ব্যস্ত ছিলাম তখন পৃথিবী জলমগ্না হয়ে রসাতলে চলে গেছে। আমি রয়েছি সৃষ্টিকর্মে নিযুক্ত, সুতরাং এই ব্যাপারে আমার কর্তব্য কি? যার সংকল্প মাত্রই আমার জন্ম, সেই সর্বশক্তিমান ভগবান শ্রী হরি এখন আমার কর্তব্য বিধান করুন। হে নিষ্পাপ বিদুর, ব্রহ্মা যখন এইরকম চিন্তা করছেন তখন হঠাৎ তার নাসা ছিদ্র দিয়ে অঙ্গুষ্ঠ পরিমাণ এক বরাহ শিশু নির্গত হল। হে ভারত, সাথে সাথেই এক আশ্চর্য ঘটনা ঘটল। সেই বরাহ শিশু আকাশপথে অবস্থান করে ব্রহ্মার চোখের সামনে দেখতে দেখতে এক বিশাল হস্তির শরীর পরিমাণ বৃদ্ধিপ্রাপ্ত হয়ে গেল। ওই বিশাল বরাহ মূর্তি দেখে ব্রহ্মা, তার পুত্র মরীচি প্রভৃতি ঋষিগণ, সনকাদি মুনিগণ এবং রাজর্ষি স্বয়ম্ভুব মনু প্রমুখ সকলে নানা প্রকার বিচার বিবেচনা করতে লাগলেন। আহা, শূকরের রূপে কোন দিব্য প্রাণী আজ এখানে প্রকট হলেন? কি আশ্চর্যের ব্যাপার! ইনি তো এই মাত্র আমার নাসিকা পথের থেকে নির্গত হলেন। প্রথমে তো একে অঙ্গুষ্ঠাগ্র পরিমাণ দেখেছিলাম, কিন্তু ক্ষণকাল মধ্যে ইনি এই বিশাল প্রস্তরখণ্ডের সমান আকৃতি ধারণ করেছেন। যজ্ঞেশ্বর ভগবান শ্রী হরি নিশ্চয়ই এই রূপে আমাদের মনে সংশয় উৎপাদন করছেন। ব্রহ্মা ও তার পুত্রগণ এইরকম চিন্তারত ছিলেন। ইতিমধ্যে যজ্ঞেশ্বর ভগবান পর্বতাকার হয়ে গর্জন করে উঠলেন। সর্বশক্তিমান ভগবান শ্রীহরি নিজ গর্জনে সমস্ত দিক প্রতিধ্বনিত করে ব্রহ্মা ও মরীচি প্রভৃতি বিপ্রবর্গকে আনন্দিত করলেন। নিজ নিজ দুঃখ নিবারণকারী মায়াময় বরাহ ভগবানের সেই ঘরঘোর ধ্বনি শুনে জনলোক, তপলোক এবং সত্যলোক নিবাসী মুনিগণ বেদত্রয়োক্ত পবিত্র মন্ত্রধ্বনির দ্বারা তার স্তুতি করতে লাগলেন। বেদে ভগবানের স্বরূপের বিস্তারিত বর্ণনা রয়েছে। সুতরাং সেই মুনি শ্রেষ্ঠগণ যে স্তুতি করলেন, সেই বেদ মন্ত্রসমূহ অবধারণ করে ভগবান অতীব সন্তুষ্ট হলেন এবং আবার একবার গর্জন করে দেবতাদের মঙ্গল সাধনের জন্য গজরাজের মতো লীলা করতে করতে জলের মধ্যে ঢুকে গেলেন। বরাহরূপী ভগবান পুচ্ছাগ্র উৎক্ষেপিত করে তীব্র বেগে লাফ দিয়ে আকাশে উঠে তার ঘাড়ের রোমরাজিকে অর্থাৎ কেশর সমূহকে কাঁপিয়ে খুরের আঘাতে মেঘ সকলকে বিদীর্ণ করতে লাগলেন। তার শরীর বড় কঠিন ছিল, চামড়ার উপর কর্কশ রোমরাজি বিন্যস্ত ছিল, দন্তরাজি ছিল শুভ্র এবং চোখের থেকে জ্যোতি নির্গত হয়ে তার অপরূপ শোভা হয়েছিল। সাক্ষাৎ যজ্ঞমূর্তি ভগবান শূকর রূপী হয়ে পশুর অনুকরণে ঘ্রাণের দ্বারা ধরিত্রী দেবীকে খুঁজতে খুঁজতে চলেছিলেন। তার দাঁতগুলি অত্যন্ত ভয়ঙ্কর ছিল। তার ফলে যদিও তাকে অত্যন্ত করাল মনে হচ্ছিল, তবুও স্তবকারী মরীচি প্রভৃতি মুনি ঋষিদের দিকে অতি প্রশান্ত দৃষ্টিপাত করে তিনি জলের মধ্যে প্রবেশ করলেন। তার বজ্রময় পর্বত সদৃশ কঠিন কলেবর যখন জলের মধ্যে পড়ল, সেই পতনের বেগে মনে হলো যেন সমুদ্রের উদর বিদীর্ণ হয়ে গেল, আর সমুদ্র ভেতর থেকে মেঘের গুরু গুরু শব্দের মতো ভীষণ আওয়াজ করে যেন নিজের উত্তাল তরঙ্গরূপ বাহু ওপরে তুলে আর্তস্বরে চিৎকার করে কেঁদে বললেন, হে যজ্ঞেশ্বর, আমাকে রক্ষা করো। তখন ভগবান যজ্ঞমূর্তি নিজের খুর অর্থাৎ আয়তাগ্র বাণের মতো পায়ের খুর দিয়ে সেই অপার প্রলয় জলরাশির জলকে বিদীর্ণ করে রসাতলে পৌঁছে সমস্ত প্রাণীগণের আশ্রয়ভৃত্ত পৃথিবীকে দেখতে পেলেন।
পূর্বে প্রলয় সময়ে ভগবান সেই কারণ সলিলে শয়নেচ্ছু হয়ে নিজেই এই পৃথিবীকে তার উদরে লীন করে রেখেছিলেন। অনন্তর সেই বরাহরূপী ভগবান রসাতলস্থিতা জলমগ্না পৃথিবীকে নিজের দন্তাগ্র দিয়ে ধারণ করে রসাতল থেকে ওপরে উঠে সম্যক রূপে শোভিত হলেন। জল থেকে বেরিয়ে আসার সময়ে তার পথে বাধা দেবার জন্য মহাপরাক্রমী হিরণ্যাক্ষ জলের মধ্যেই গদা হাতে তাকে আক্রমণ করল। সুদর্শন চক্রের মতো জ্বলে উঠল এবং সিংহ যেমন অনায়াসে হাতিকে বধ করে সেইভাবে তিনি হিরণ্যাক্ষকে বধ করলেন। গজেন্দ্র যেমন খেলা করতে করতে পৃথিবীর মাটিকে বিদারণ করে করে লাল মাটি দিয়ে মুখ এবং সুর লাল করে ফেলে, সেই সময় বরাহদেবের মুখ এবং গণ্ডদেশ সেই রকম হিরণ্যাক্ষে রক্ত দিয়ে রঞ্জিত হয়েছিল। হে তাত, গজরাজের মতো অবলীলাক্রমে শুভ্র দন্তাগ্রের দ্বারা পদ্মফুল ধারণের মতো পৃথিবীকে ঊর্ধ্বদিকে উত্তোলনকারী তমাল সদৃশ নীল বর্ণ বরাহদেবকে দেখে ব্রহ্মা তথা মরীচি প্রভৃতি ঋষিগণ নিশ্চিত হলেন যে ইনি পরমেশ্বর ভগবান। তারা কৃতাঞ্জলি পুটে বৈদিক মন্ত্রের দ্বারা তার স্তুতি করতে লাগলেন। ঋষিগণ বললেন, ভগবান অজিত, আপনার জয় হোক। হে যজ্ঞেশ্বর, আপনি এই যে আপনার বেদময় দেহকে কম্পিত করেছেন, আপনাকে নমস্কার। আপনার রোমকূপ সমূহের মধ্যে সকল যজ্ঞ লীন হয়ে রয়েছে। ধরিত্রী দেবীকে উদ্ধার করার জন্য আপনি শুকর রূপ ধারণ করেছেন, আপনাকে নমস্কার। হে দেব, পাপীদের পক্ষে আপনার এই শরীরের দর্শন অতীব দুঃসাধ্য, কারণ এই শরীর যজ্ঞ রূপ। এই যজ্ঞাকার রূপের চর্মে গায়ত্রী প্রভৃতি ছন্দ, লোমসমূহে কুশ, নেত্রে যজ্ঞীয় আজ্য অর্থাৎ ঘৃত এবং চরণে হত্যাদ্রি কর্মচতুষ্টয় হোতা, অধর্বর্জু, উদ্গাতা ও ব্রহ্মা, এই চার ঋত্বিকের কর্মচতুষ্টয়। হে ঈশ্বর, আপনার মুখাগ্রে শ্রুক নামক যজ্ঞীয় পাত্র, নাসিকাবরের শ্রুবা অর্থাৎ অপর যজ্ঞীয় পাত্র, উদরে ইড়া অর্থাৎ যজ্ঞীয় ভোজন পাত্র, কর্ণে চমস অর্থাৎ যোগ্য পাত্র বিশেষ, মুখে প্রাসিত্র অর্থাৎ ব্রহ্মভাগ পাত্র এবং মুখের মধ্যবর্তী রন্ধ্রে গ্রহ অর্থাৎ সোমপাত্র। হে ভগবান, আপনার যে চর্বণ তাই অগ্নিহোত্র, আপনার বারবার অবতীর্ণ হওয়াই যোগ্য স্বরূপ। আপনার দীক্ষণীয় ইষ্টি অর্থাৎ দীক্ষা, গ্রীবাদেশে উপসদ অর্থাৎ ইষ্টিত্রয়, দন্ত দুটি প্রায়ণীয় অর্থাৎ দীক্ষা, পরবর্তী ইষ্টি উদয়নীয় অর্থাৎ যজ্ঞ সমাপ্তির ইষ্টি, জিভা প্রবর্গ অর্থাৎ উপসদের পূর্বে ক্রিয়মান মহাবীর নামক যজ্ঞ বিশেষ, শিরোদেশ সভ্য অর্থাৎ হোমরহিত অগ্নি ও আবুসত্য অর্থাৎ উপাসনাগ্নি এবং প্রাণপঞ্চকেই চিতি অর্থাৎ যজ্ঞার্থ ইষ্টকাচয়ন। হে দেব, আপনার শুক্রই সোমরস, আসন অবস্থিতি, প্রাত সবনাদি তিন সবন, আপনার ত্বক, মাংস, রুধির, স্নায়ু, অস্থি, মেদ এবং মজ্জাই সপ্তধাতু অগ্নিষ্টোম, অত্যাগ্নিষ্টোম, উকত, ষোড়শী, বাজপেয়, অতিরাত্র এবং আপ্তর্যাম, এই সপ্তযজ্ঞ তথা শরীরের সন্ধি সকলেই সমস্ত সূত্রযাগ। আপনি সোমরহিত ও সোমসহিত সমস্ত যাগ স্বরূপ। যজ্ঞানুষ্ঠান রূপ ইষ্টি সমূহ আপনার অঙ্গসমূহের একত্র বন্ধনকারী মাংসপেশি স্বরূপ। সমস্ত মন্ত্র, দেবতা, দ্রব্য, যজ্ঞ এবং কর্ম আপনারই স্বরূপ। আপনাকে নমস্কার। বৈরাগ্য, ভক্তি এবং মানসিক একাগ্রতার দ্বারা লভ্য জ্ঞানস্বরূপ আপনি। আবার আপনি সেই ভগবানের উপদেশকর্তা, সকলের বিদ্যাগুরু, আপনাকে বারবার নমস্কার। হে ধরিত্রীধর ভগবান, কোন গজরাজ তার দাঁতের উপরে পত্রযুক্ত কমলিনী নিয়ে জলের থেকে উঠে এলে যেমন সুন্দর দেখায়, আপনার দাঁতের ওপরে ধৃত এই পর্বতাদি মণ্ডিত পৃথিবীও সেই রকম সুন্দর দেখাচ্ছে। পর্বত শিখরে অবস্থিত মেঘখণ্ডের দ্বারা পর্বতশ্রেষ্ঠ কুলাচলের যেমন শোভা হয়, আপনার দাঁতের উপরে রাখা ভূমণ্ডলের সাথে আপনার এই বেদময় বরাহ বিগ্রহ ঠিক তেমনই শোভা পাচ্ছে। হে নাথ, স্থাবর এবং জঙ্গম ভূত সমূহের সুখে থাকার জন্য আপনি আপনার পত্নী জগৎমাতা পৃথিবীকে জলের ওপর সুপ্রতিষ্ঠিত করুন। আপনি জগৎ পিতা, অরণিতে অগ্নি স্থাপনের মতো আপনি এই ধরিত্রীর মধ্যে ধারণ শক্তিরূপ আপনার তেজ নিহিত করেছেন। আমরা আপনাকে, পৃথিবী মাতাকে প্রণাম করছি হে প্রভু। রসাতলে নিমগ্না এই পৃথিবীকে উদ্ধার করার সাহস আপনি ছাড়া আর কার আছে? কিন্তু আপনি তো সমস্ত বিশ্বের আধার, তাই আপনার পক্ষে এই কাজ কোনো আশ্চর্যের ব্যাপার নয়। আপনি আপনার মায়া শক্তি দ্বারা এই অত্যাশ্চর্য বিশ্বের সৃষ্টি করেছেন। আপনার এই বেদময় বরাহ মূর্তি কম্পিত করার ফলে আপনার কেশরাগ্র বিক্ষিপ্ত পরম পবিত্র জলবিন্দু যখন উজ্জ্বলিত হয়ে আমাদের অঙ্গে ছিটিয়ে পড়ছে, সেই পবিত্র জলে অভিষিক্ত হয়ে জনলোক, তপলোক, সত্যলোকবাসী আমরা মুনিগণ পবিত্র হচ্ছি। যে মানুষ বিপুল কর্মা আপনার কর্মের শেষ জানতে ইচ্ছা করে, তার নিশ্চয়ই বুদ্ধিভ্রংশ হয়েছে, কারণ আপনার কর্মের কোনো অন্ত নেই। আপনি আপনার এই যোগমায়ার সত্তাদি ত্রিগুণে এই সমস্ত জগৎ মোহিত হয়ে রয়েছে। হে ভগবান, আপনি আমাদের কল্যাণ করুন। শ্রী মৈত্রেয় মুনি বললেন, হে মহামতি বিদুর, ব্রহ্মবাদী মুনিগণ দ্বারা এইভাবে সংস্তুত হয়ে বিশ্বপালক বরাহরূপী ভগবান নিজের পায়ের খুর দিয়ে জলকে স্তম্ভিত করে তার উপর পৃথিবীকে স্থাপিত করে দিলেন। এইভাবে রসাতল থেকে লীলা ভরে পৃথিবীকে নিয়ে এসে জলের উপর রেখে প্রজাপালক বিব্বকসেন ভগবান শ্রী হরি অন্তর্ধান করলেন। হে বিদুর, সেই বরাহরূপী ভগবানের লীলাময় চরিত্র সর্বদা কীর্তনীয়। সেই চরিত্রে বুদ্ধি অনুরক্ত হলে সর্বপাপের নাশ হয়। যে পুরুষ তারই মঙ্গলময়ী হৃদ্য কীর্তিগাথা ভক্তিযুক্ত চিত্তে শ্রবণ করে অথবা শ্রবণ করায়, তার প্রতি ভক্তবৎসল ভগবান অতি শীঘ্রই আন্তরিকভাবে প্রসন্ন হন। ভগবান তো সকলের সমস্ত কামনাই পূরণ করতে পারেন। তিনি প্রসন্ন হলে সংসারের আর কি দুর্লভ থাকে? আর সেই সব তুচ্ছ কামনার প্রয়োজনেই বা কি? যে মানুষ অনন্যভাবে তাকে ভজনা করে, তাকে তো সেই অন্তর্যামী পরমাত্মা তার পরম পদেই দান করেন। আরে এ সংসারে পশু ছাড়া পুরুষার্থের প্রকৃত তত্ত্বজ্ঞ এমন কোন পুরুষ আছে যে সংসার দুঃখ হারিণী ভগবানের প্রাচীন কাহিনীগুলির মধ্যে কোনো না কোনো অমৃতময়ী কথা নিজের কানে একবার শ্রবণ করে, তারপর তার থেকে বিরত থাকতে পারে? ওম শ্রী হরি, ওম শ্রী হরি, ওম শ্রী হরি। নমস্কার। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরের পর্বে দিতির গর্ভধারণ এই পর্ব নিয়ে আসব। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। সবাই সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার।